খবর পেলুম তার বিয়ে হয়ে গেছে। যতটা দাগ কাটবার ততটা আর কাটল কই! তবু খুলে কস্ট একাউন্টিং বই করলুম পড়বার চেষ্টা বেছে বেছে। পরের দিন সেমিস্টার ফাইনাল। তারপর গেছে কিছু কাল। একদিন দেখা হলে জিজ্ঞাসিলাম কৌতূহলে, কেমন সে ভদ্রলোক, কতটা ভালো? সে বলল মুখ করে আলো, কতটা ভালো তা জানিনে, তবে আমাকে সে চোক্ষে হারায়, খুব ভালোবাসে। ফিরিলাম বেদনায়, ভালো না বাসতে পারার অক্ষম অপরাধে, আজও পড়ে মনে পঁচিশ বছর বাদে।